হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য বারবার করে দীপাকে ছাড়তে চায় না। দীপা বলে, আমাকে ভেসে যেতে দিন ডাক্তারবাবু, তা না হলে আপনি বাচ্চাদের সামলাতে পারবেন না, আপনার উপর ওদের দায়িত্ব রয়েছে, আপনি ওদের ভালো রাখবেন, কথা দিন আমাকে, আমাকে ছেড়ে দিন। এই বলে দীপা নিজের হাত ছেড়ে স্রোতে ভেসে যায়। এরপরে এমন একটা জোরে স্রোত চলে আসে যে সোনা তার বাবার গলা জড়িয়ে ধরলে সূর্য ব্যালেন্স করতে না পেরে রূপার হাতটা ছেড়ে দেয়। এরপরে রূপা ভেসে যাচ্ছে, সোনা এবং সূর্য তার পিছু পিছু যেতে পারছে না। সেগুলো যদি করতে চায় তাহলে তারাও শেষ হয়ে যাবে। নানাভাবে রূপা ভেসে যাচ্ছে আর বলছে, বাবা তুমি আমার সঙ্গে এটা কি করে করলে? আর হিংসুকুটি, তুমি আমাকে একটুও ভালোবাসো না, যার কারণে তুমি এরকম করে আমাকে ভেসে যেতে দিলে। কেন করলে আমাকে তোমরা এরকম করে? কেউ আমাকে ভালোবাসে না, তাহলে কি আমি মরে যাব? আমাকে তাহলে কেউ বাঁচানোর থাকবে না? আমি কোথায় যাচ্ছি, কিভাবে ভেসে যাচ্ছি, আমি কিছুই বুঝতে পারছি না। এবার কি হবে? এগুলো নিয়ে নানাভাবে রূপার মনে প্রশ্ন। একটা সময় পরে রূপা হারিয়ে যায়। এরকম করে পুরোটা রাত কেটে যায়। লাবণ্য বারবার করে প্রার্থনা করছে ঈশ্বরের কাছে যে আমার ছেলে মেয়ে, আমার পরিবারকে ভেঙে যেতে দিও না, তুমি এত সুখ দিয়েছে, এরকম করে কেড়ে নেবে না মা, তুমি যেভাবেই হোক না কেন গোপাল, তুমি আমার পরিবারকে রক্ষা করো, তুমি যেভাবেই হোক না কেন আমার ছেলে বৌমা নাতি দুজনকে রক্ষা করো। কিন্তু কোনোভাবেই লাবণ্য যখন খবর পায় যে এমন বান এসেছে অনেককে ভাসিয়ে নিয়ে চলে গেছে, লাবণ্য নিজেকে ধরে রাখতে পারছে না। বলছে আমাকে যেতে হবে আমার ছেলে বৌমাকে বাঁচানোর জন্য, আমি যাবই। লাবণ্য তুমি নিজেকে শক্ত করো, তুমি সাহস না পেলে আমরা কোথা থেকে পাবো বলো? তুমি যদি এরকম করো তাহলে তো সবাই আমরা ভেঙে পড়বো, কষ্ট পাবো, সেটা নিশ্চয়ই তুমি চাও না। আর যাই হয়ে যাক না কেন, সোনারূপা এমনকি সূর্যদীপা সবাই ঠিক থাকবে, তুমি একটু ভরসা করো, একটু ধৈর্য ধারণ করো। এই বলেই সকাল হয়ে যায়। এরপরে সকালবেলা উদ্ধার টিম চলে আসে। জলে চারদিকে ঘুরে বেরিয়ে ডুবুরিরা সোনা এবং সূর্যকে খুঁজে বের করে আনে। তাদেরকে এই অবস্থায় দেখে লাবণ্য প্রবীর কান্নাকাটি করে, বলে কি হয়েছে, আমার ছেলে বেঁচে আছে তো? ও জল খেয়ে ফেলেছে। আর সোনার কোনোভাবেই জল বের করা যাচ্ছে না ভেতর থেকে, এবার কি করব আমরাও তো বুঝতে পারছি না। ওনাদেরকে ইমিডিয়েটলি হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। সূর্য, সোনাকে পাওয়া গেল, আমার দীপা বৌমা এমনকি রূপা কোথায়? আমি ওদের কেন খুঁজে পাচ্ছি না? ওদের যেভাবেই হোক না কেন আমাকে খুঁজে পেতেই হবে। আপনি কার কথা বলছেন বলুন তো? ছবি আছে? দীপার ছবি দেখানো হয়, এমনকি রূপারও। বলে এখনও উদ্ধার টিম কাজ করছে, আপনারা চিন্তা করবেন না, অনেক মানুষকে ভেসে নিয়ে গেছে, এবার যাই কিছু হোক না কেন আস্তে ধীরে সবাইকে ফেরত পাওয়া যাবে। আপনারা আগে এদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন, ওনাদেরকে পাওয়া গেলে আমরা আপনাদের ঠিক জানিয়ে দেব। তখনই সবাই মিলে সূর্য এবং সোনাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার বলে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। ডাক্তার ছুটে চলে আসে, বলে দেখুন যেভাবেই হোক না কেন আপনি কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আমার দাদাইয়ের ট্রিটমেন্টটা শুরু করে দিন, তা না হলে কিন্তু খুব ওদের ক্রিটিক্যাল অবস্থা হয়েছে। আরে এরা তো জলে ডুবে গিয়েছিল, আমি দেখছি বিষয়টা। ভিতরে নিয়ে যাওয়া হয়। লাবণ্য কান্নাকাটি করছে, গোপালের কাছে প্রদীপ জ্বালিয়ে রেখেছে।
আর ভাবছে যে গোপাল, সোনা এবং সূর্যকে তুমি সুস্থ করে দাও, তার সঙ্গে আমার বড় বৌমা, এমনকি সোনা রূপা দিদিভাইকে তুমি সুস্থ রেখো। আমি এই প্রার্থনাই তোমার কাছে সবসময় করি, ওদের যেন খুঁজে পাওয়া যায়। লাবণ্য, তুমি চিন্তা করো না, এই দুজনকে যখন পাওয়া গেছে ওদেরকেও পাওয়া যাবে। তুমি কেন ভাবছো বলো তো? আমাদের সঙ্গে এমন খারাপ কিছু হতেই পারে না যাতে করে আমরা আমাদের সন্তানদের হারিয়ে ফেলবো, বুঝে গেছো? ডাক্তার এসে জানায় সোনা এবং সূর্য এখন আউট অফ ডেঞ্জার, তবে ওদেরকে চোখে চোখে রাখতে হবে, কোনোভাবেই কোনো সমস্যা হলে ডাক্তারকে যেন ডাকা হয়। ওদিকে একটা পাশের গ্রাম রয়েছে, সেখানে কালিয়া নামে একটা বাচ্চা রয়েছে। তার একটা বোন ছিল, সে গত বছর বানের জলে ভেসে গিয়েছিল, আর এবছর কালিয়া জেদ ধরেছে আমার দিদির কাছে যাব আমি। তোর দিদি নেই বলছি তো, আর কতবার বলবো? মুড়িটা একটু খেয়ে নে বাবা, তারপরে না হয় তোকে আমি ঘুরতে নিয়ে যাব। না, আমি দিদির কাছে যাব। কালিয়া রেগে নিজের বাড়ি থেকে বেরিয়ে আসে। এসে দেখতে পারে ধারের কাছে রূপা পড়ে আছে। তখনই তাকে দেখে বলে, এই তো আমার দিদি, আবারও নদীর পাড়ে এসে পড়ে আছে। তখনই নানাভাবে চিৎকার করতে করতে যায়, বলে মাসি ওই তো আমার দিদিকে পেয়ে গেছি, কোথায়? সবাই মিলে দৌড়ে ছুটে যায়, নদীর ধারে দেখতে পারে রূপাকে। পেট চিপে চিপে জল বের করার চেষ্টা করা হচ্ছে, কারণ এ তো খুব ভালো ভদ্রঘরের মেয়ে, পোশাক আশাক দেখেই সেটা বোঝা যাচ্ছে। ওরা রূপাকে ঘরে নিয়ে চলে যায়। এদিকে দীপা ওই একই গ্রামে পড়েছে, কিন্তু দীপা তাদের হাতে না পড়ে অন্য একজন মহিলার হাতে পড়ে যায়। যেখানে দীপা বেঁচে আছে, জ্ঞান হারিয়েছে, সেই মহিলাটি আবার দীপাকে বাড়ি নিয়ে যায়। দুই রূপা এবং তার মা দীপা দুজনেই একই গ্রামে রয়েছে, কিন্তু আলাদা আলাদা বাড়িতে। এদিকে সূর্যের হঠাৎ জ্ঞান ফিরে আসে। সে ধান্দা দেখতে লাগে যে দীপার হাত সে ছেড়ে দিয়েছে। সূর্য পারেনি রূপাকেও ধরে রাখতে, সোনা তার পাশেই রয়েছে। হঠাৎ দেখতে পারে যে রূপা কৃষ্ণ সেজে দোল খাচ্ছে আর বলছে, বাবা তুমি আমাকে দোল দেবে না, আমাকে দোল দাও। তখনই সোনা ঘাড় জড়িয়ে ধরছে, গলা ছাড়ছে না, বলছে বাবা আমি তোমাকে কোথাও যেতে দেবো না, আমাকে ছেড়ে তুমি কোথাও যেতে পারবে না, তুমি থাকো এখানে আমার কাছে। এই বলে জোর করে সোনা সূর্যকে যেতে দেয় না। সূর্য একটা সময় পরে সোনার হাত ঝটকা দিয়ে বলে, সরো বলছি, রূপা মা আমার কাছে দোল খেতে চেয়েছে, আমি দেবো না। হঠাৎ করে সূর্যর ঘোর কেটে যায়, বলে এ তো রূপা নয়, আমি তাহলে ধাঁধা দেখছিলাম, তাহলে দীপা কোথায়, আমি কি সবাইকে হারিয়ে ফেললাম? তখনই উঠে দাঁড়ানোর চেষ্টা করে। সেখান থেকে কিছু জিনিসপত্র সূর্যের হাত লেগে পড়ে যায়, মাথা টাল দিচ্ছে, তার দাঁড়াতে পারছে না সে। তারপরও সূর্য সোনা এবং রূপা দীপা সবাইকে একসাথে নিয়ে থাকবে প্রতিজ্ঞা করেছিল, তাই নানাভাবে খুঁজতে যাওয়ার চেষ্টা করছে, কোনোভাবেই ছাড় দেবে না। আর নানাভাবে সে দীপার কাছে যাওয়ার চেষ্টাও করছে। জ্ঞান ফিরে সূর্য আগল পাগল করতে শুরু করলে তখনই ডাক্তাররা এমনকি জয়, উর্মি সবাই চলে আসে। সূর্য বলে, আমি কোনোদিনও ভালো বাবা হতে পারিনি, ভালো স্বামী হতে পারিনি, দীপাকে আমি কথা দিয়েছিলাম ওকে আমি শক্ত করে জড়িয়ে আগলে রাখবো, আমার হাত ছেড়ে চলে গেল, নিজের প্রাণ বলিদান দিল আমাকে এবং আমার দুই সন্তানকে বাঁচাতে, কিন্তু আমি তাও ব্যর্থ হলাম, পারলাম না আমি রূপামাকে বাঁচাতে, ও হাত ছিটকে চলে গেল, ভেসে চলে। আমি কি করব? আমি কোনোভাবেই নিজেকে মেনে নিতে পারছি না, খুব অপরাধী মনে হচ্ছে। কি হবে আমার আমি ভাবতে পারছি না। আমার দুই মেয়ে, আমার বউ সবাই আমার কাছ থেকে আলাদা আলাদা হয়ে গেল। আমি কি করে সামলাবো এই জীবনটা? আমি দীপা তোমাকে ছেড়ে বাঁচতে পারবো না। কি হলো তোমার সঙ্গে? তখনই সূর্য আগল পাগল করতে শুরু করে। ডাক্তার এসে তাকে একটা ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেয়। এরপরে সূর্যের আবারও জ্ঞান ফিরে আসে। সূর্য বলে, কোথায় বাবা? দীপা এবং সোনামাকে পাওয়া গেল? না, ওরা আর নেই। তার মানে ওরা কোথায় ভেসে গেছে উদ্ধারকৃত টিম কেউ পেল না। আর আমিও বলতে পারছি না যে আসলে কি হতে চলেছে। কি বলছো কি বাবা, আমাকে যেতে হবে, ওদের খুঁজতে হবে। আমি দীপাকে প্রতিজ্ঞা করেছিলাম বিয়ের সময় যে ওর হাত আমি ছাড়বো না, ওকে কোনোভাবেই আমি নিজের থেকে আলাদা হতে দেবো না। আমি কি করলাম? আমার আজকে এই পরিণতি কি করে হতে পারে? সূর্য, নিজেকে সামলা। সোনার জন্য তুই কেন বুঝতে পারছিস না যে দীপা এবং সোনা রূপা যেখানেই থাকুক না কেন ওরা ভালোই থাকবে, কিন্তু এখন তোর বর্তমানে যে রয়েছে তাকে নিয়ে তো ভালো থাকতে হবে। বারবার করে দীপা মন খারাপ করতো, বলতো তার কোনো চিন্তা টেনশন রয়েছে, সে খুব ভয় পেত। ওই বুড়ি দিদার কথাটাই আজকে সত্যি হলো, সব কিছু ভেসে নিয়ে চলে গেল, কোনোভাবেই কোনো কিছু আর থাকলো না। এই ভাষার মাঝখানে নানাভাবে সূর্য হারিয়ে ফেললো তার সদ্য বিবাহিতা দীপাকে, তার ভালোবাসাকে সব কিছুকে হারিয়ে সূর্য আজকে নিঃস্ব। নানাভাবে নিজেকে সামলাতে পারছে না। জয়কে বলছে, চল না ভাই আমরা খুঁজতে যাই, কেন আমরা এখানে বসে আছি? দীপা যদি জানতে পারে আমি ওকে খুঁজতে বেরোইনি তাহলে কতটা মন খারাপ করবে বল তুই? আমি ওকে ছেড়ে যে কি করে থাকবো? দেখো সূর্য, তুমি এরকম করলে এখন অসুস্থ হয়ে যাবে, তুমি নিজে দাঁড়াতে পারছো না, তোমার মাথা আগল পাগল হয়ে গেছে, তুমি চিন্তা টেনশনে ভুগছো, এগুলো করো না। দেখো যা কিছু হয়েছে সেগুলোকে মেনে নিয়ে সামনে এগিয়ে যেতে হবে, এরকম করে এখানে থাকলে তো চলবে না। ডাক্তার এসে রাগারাগি করে যে আপনার শরীর খুব দুর্বল, আপনি অনেকগুলো জল খেয়ে ফেলেছিলেন, এখন আবার যদি আপনি এরকম করে অসুস্থ হয়ে যান তখন কি হবে? আপনাকে বলছি আপনি যেভাবেই হোক না কেন বেডে গিয়ে শুয়ুন বলছি। সূর্য যখন জানতে পারে যে দীপা এবং রূপা কোনোদিনও আর ফিরবে না, কোথায় ভেসে গেছে কেউ জানে না, তখনই সূর্যের মাথায় বাজ পড়ে। সে ভাবতেও পারছে না কি করে এই পরিস্থিতি সামলাবে, কি করে বাকিটা জীবন সে কাটাবে। লাবণ্য তার এই পরিবার ভেঙে গেছে, কোনোভাবেই সেটা মেনে নিতে পারছে না। এত আশা করেছিল যে পরিবারকে নিয়ে এত স্বপ্ন দেখলো, সেই পরিবার আজকে যে এত কিছু ঘটবে সেটা কোনোভাবেই সে ভাবতেও পারেনি। আর আজকে এত কষ্টের পরে সেনগুপ্ত পরিবার এক হয়েও আজকে আলাদা হয়ে গেল। তিস্তা তার দাদা সূর্যকে জড়িয়ে ধরে, বলে, তুই চিন্তা করিস না দাদাই, সব কিছু ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধর। কিন্তু সূর্য আগল পাগল করছে, কোনোভাবেই দীপাকে ছেড়ে তার বাড়িতে থাকাটা যে কতটা নির্মম সেটা সেই শুধু বুঝতে পারছে। ভিক্টর সূর্যকে সান্ত্বনা দেয়, এমনকি পরিবারের বাকিরা, কিন্তু সূর্য কারো কথাই মানছে না, কোনোভাবেই কারো কথাতে সে কনভিন্স হচ্ছে না। লাবণ্য এদিকে কান্নাকাটি করছে, মাথা ঠুকছে, প্রার্থনা করছে যে তার বৌমা এবং রূপা দিদিভাইকে যেন ফিরে পায় সে। তার পরিবারটা এরকম করে ভেঙে যাবে সে স্বপ্নেও কোনোদিনও ভাবতে পারেনি। কি করে সবটা হলো? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য জ্ঞান ফিরেই দীপা রূপাকে হারিয়ে ফেললো, আলাদা গ্রামে উদ্ধার করলো গ্রামবাসীরা। আজকে সূর্য এবং দীপার জীবনে এমন একটা পরিস্থিতি এসেছে, শুধুমাত্র তার মা লাবণ্যর কারণে। সে যদি ওই ঝড় বৃষ্টিতে জেদ করে ঘুরতে যাওয়ার একটা পরিকল্পনা না করতো, কোনোভাবেই যদি আবহাওয়া পরিস্থিতি সব বুঝে শুনে তারপরে যা করার করতো, সেটা না করে একখানে ঘুরতে বেড়ানোর নাম করে গিয়ে নানাভাবে এমন জটিলতায় তারা পড়ে গেছে যে বলার বাইরে। এই সব কিছু নানাভাবে তাদেরকেই সামলাতে হচ্ছে। সূর্য পাগল প্রায়। দীপাকে এত বছর পরে আলাদা থেকেও পেয়ে আজকে হারালো, এর থেকে বড় কষ্টের আর কি হতে পারে। আর রূপা মাকে এত ভালোবাসতো, সেই রূপাও সূর্যকে ভুল বুঝে হাত ছেড়ে তার মায়ের পিছু ছুটল, ভেসে চলে গেল দুজনেই। এই দৃশ্য কোনোভাবেই সূর্য ভুলতে পারছে না, তাকে কুরে কুরে খাচ্ছে। সোনার এখনো জ্ঞান ফিরে আসেনি। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।